এই গাইস, আজকে একটা ফটোশুট করতে যাচ্ছি ঈদের দিনে। আজকে ঈদের দিনে গরম গরম ছবি উঠবে, সব ছবি গরম উঠবে কি জানি না, কিন্তু আজকে আমি নির্ঘাত গরম হয়ে যাব। যা রোদ পড়তেছে আজকে। সাইকেল নিয়ে বাইরে হয়ে গেলাম ফটোশুটের জন্য। আর যা রোদ, যে লোকেশনটায় আজকে শ্যুট করতে যাচ্ছি এখানে মানে সকালের টাইমটাই খুব রোদ থাকে। এতদিন তো সবাই গরম গরম ছবি দেখে আইছেন, মানে সুন্দর সুন্দর। আর এবার আজকে আমার অবস্থা হয়ে যাবে কঠিন গরম গরম অবস্থা, ঈদের দিনে গরম। অবশেষে লোকেশনটায় পৌঁছলাম, সামনে লোকেশন। অবশেষে আমাদের মডেলগুলো হাজির। ভালো আছেন ভাইয়া? সবাই ভালো আছেন? ছোট ভাই। ফাইনালি শ্যুট শেষ করলাম এবং বাড়ির জন্য রওনা দিচ্ছি।